দাউদকান্দিতে দুই স্কুল ছাত্রকে কুপিয়ে আহত, মামলা দায়ের। রিপোর্ট রাজীব হোসেন জয়। কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে দুই স্কুল ছাত্রকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় আহতদের বাবা মোহাম্মদ অলি বাদী হয়ে স্থানীয় কয়েকজন যুবক সহ অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত দশ আগস্ট বিকেল আনুমানিক চারটার দিকে Ananda multimedia school and college ইংরেজি ভার্সন থেকে ছুটি শেষে দুই ভাই সিয়াম ও আবির বাসায় ফেরার পথে এ হামলার শিকার হয়। তারা স্থানীয় অটোরিকশায় বাড়ি ফিরছিল। পথে নূর আলমের বাড়ির সামনে পৌঁছালে একদল যুবক রিকশা থামায়। এর পরপরই অভিযুক্ত সাইমন আবিরকে এলোপাথারি মারধর করে এবং হাতে থাকা চাইনিজ কুড়াল দিয়ে বাম হাত সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে গুরুতর জখম করে। এ সময় ভাইকে বাঁচাতে এগিয়ে গেলে বড় ভাই সিয়ামকে অভিযুক্তরা এলোপাতাড়ি মারধর করে পিঠ, বুক সহ শরীরের বিভিন্ন স্থানে জখম করে। তাদের চিৎকারে স্থানীয় লোকজন ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে দাউদকান্দি গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দেন। শুধু তাই নয়, আবিরের পিতা মোহাম্মদ অলি মিয়ার নামেও মিথ্যা চাঁদাবাজি মামলা দেওয়া হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যাকে মামলার সাক্ষী বানানো হয়েছে সাক্ষী নিজেই জানেন না তাকে বানানো হয়েছে। এ বিষয়ে আহতদের বাবা মোহাম্মদ অলি অভিযোগ উল্লেখ করেন, অভিযুক্ত সাইমন ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরেই তার ছেলেদের নানা ধরনের ভয়ভীতি ও হুমকি দিয়ে আসছিল। পূর্বে সামান্য কথা কাটাকাটির জের ধরে হামলা চালানো হয়েছে। হামলাকারীরা প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েও চলে যায় বলে অভিযোগ উল্লেখ রয়েছে। ঘটনা তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার।
আমার ছেলের স্কুল ছুটি হয় সাড়ে তিনটায়, সাড়ে তিনটা ছুটি হয়। ছেলেরা আইছিল স্কুল থেকে অটো রিক্সা দিয়া, অটো রিক্সা দিয়ে আসার পরে আমি যেটা শুনলাম আর কি, অটো রিক্সা দিয়ে আসার পরে তাদেরকে ওই যে এই নুর আলমের বাড়ির সামনে, নুর আলমের বাড়ির সামনে তাদেরকে সাইমন পাঁচ সাতজন লোক নিয়ে আটকায়। আটকাইয়া তাদেরকে চাইনিজ কুড়াল দিয়ে মারধর করে, মারধর করে হাবিরের হাতে দুটো কোপ দিছে, হাবিরের হাতে দুটো কোপ দিছে, হাবির কোপ খাই ওই অটো রিক্সা নিয়ে ওই আবার সাথে সাথে বাড়িতে এসে পড়ছে। তাই কইতাছে, কাকা কাকা সিয়াম বাইরে মারতাছে, আমার দেখো কোবাই কি করছে। পরে আমি সাথে সাথে অটো রিক্সা নিয়ে আমি আবার সাথে সাথে এই অটো রিক্সা নিয়ে আমি সাথে সাথে গেলাম। যাই দিয়ে আমার ছেলে ফিরে রয়েছে রাস্তাত, ফিরে রয়েছে মতন ওই যে গ্রামের চার পাঁচজন আছে, তারা পানি ঢালছে, মোশাররফ মেম্বার, শালম ভাই, এরপর যে মনির কাকা, মুরব্বীরা আমাদের গ্রামের সাহেব সদরে তারা পানি ঢালতেছে। ওই যে আমাদের এই মোলাটারাস, মোলাটারাস ছেলে জসিম মিয়া, জসিম মিয়া তাই পানি মেরে ঢালতেছে। প্রায় অনেক লোক জড়ো হয়ে গেছে এখানে। পরে জড়ো হয়ে গেছে মতন, পরে আমি তাদেরকে আমি তাদের দিকে চাই নাই, পুত্রে নিয়ে আমি হসপিটাল গেলাম সাথে সাথে। সাথে সাথে হসপিটাল যাওয়ার পরে, না হসপিটাল যাওয়ার আগে আমি আবার আইনের আশ্রয় নিছি। সাথে সাথে আমি আইসি স্যারে ফোন দিছি যে স্যার এখানে মারামারি হচ্ছে, আপনারা দু একজন লোক পাঠান, ঠিক আছে, এখানে উত্তেজিত তারা করতেছে। পরে উনি আবার লগে লগে পোস্ট পাঠাইছে। পোস্ট পাঠানোর পরে সরজমিনে ওরা দেখে গেছে যে পুলিশ এসআই এই সিদ্দিক স্যার ছিল, ঠিক আছে, উনি আবার সরজমিনে সব দেখে গেছে। দেখে যাওয়ার পরে পরে আগে বলছে যে আগে আপনার ছেলেকে হসপিটাল পাঠান। মিয়া সিদ্দিক ভাইয়া বলছে আপনার ছেলেকে আগে হসপিটাল পাঠান, বাকিটা আমরা দেখতেছি। পরে আমার ছেলেকে বাতিজাকে নিয়ে আমি হসপিটাল গেলাম। পরে সিয়ামকে ঢাকা মেডিকেল রেফার করছে, আর আবিরকে চিকিৎসা দিয়া এই হসপিটাল দুই দিন রাখা পরে কইছে ঠিক আছে বাসায় নিয়ে যান। পরে আমরা বাসায় নিয়ে এসেছি। আমরা আইনের অস্ত্র, আমরা আইনের দিকে যে অভিযোগ করছে আমরা এই পর্যন্তই রয়েছিলাম তাদের কাছে, আমরা কোথাও যাই নাই। রাখার পরে তে আমাদেরকে একটা ইয়াতে এই করে মিথ্যা মামলা দেয়, আমরা নাকি রাত থেকে চাঁদা চাইছি, ঠিক আছে। পাঁচজনকে বলছে যে উনি দরবারে বসবে, আমরা তো পাঁচজনের অধীনে রয়েছি। এখানে উল্লেখ করা হয়েছে আমার নাম, আমার ছেলের নাম, আমার বাতিজার নাম, আমার এক বাগিনার নাম, সিয়াম, আবির, তারেক, অলি, এই চারজনের নামই তারা উল্লেখ করে মামলাটা বিশেষ করে দিচ্ছে। আসলে আমাদের ছেলের বয়সই তো ছোটো ছোটো, ঠিক আছে, এটা ছাত্র আর কতটুকু হবে তাদের বয়স, ঠিক আছে, একটা তেরো বছর একটা চোদ্দো বছর, ঠিক আছে। এই মামলাটা আমাদেরকে দিছে, মিথ্যা মামলা দিছে। এখন তারা যে চাঁদাবাজি মামলাটা আমাকে দিছে, তাদের সাক্ষী কি জিজ্ঞাসা করেন আপনারা যে আসলে আমরা কি চাঁদাবাজ নাকি আমরা কি সত্য, ঠিক আছে। আমরা আমাদের গ্রামে যতটুক আমাদের তো আমাদের তো একটা ইজ্জত আছে, ঠিক আছে, আমরা চাঁদাবাজ কিনা আপনারা এটাও খুঁজে দেখেন, ঠিক আছে। আমরা আমাদের যতটুকু মান সম্মান হয়েছে, আমাদের মিথ্যা মামলাটা দিয়েছে চাঁদাবাজি, এটা আপনারা সরজমিনে আপনারা দেখলে পাই, সরজমিনে সাক্ষীদের কাছে জিজ্ঞাসা করলে পারেন যে আমরা আসলে একটা চাঁদা চাইছি কিনা। আমরা সুস্থ বিচার চাই, আইনের মাধ্যমে আমরা সুস্থ বিচার চাই, আপনাদের এই আপনাদের মাধ্যমে আমরা সুস্থ সুস্থ বিচার চাই।
নাম হাজী মোহাম্মদ চান মিয়া। চাঁদাবাজির ব্যাপারে আমি কিছুই জানি না। মামলা হয়েছে এটা শুনছি, আমার বলে সাক্ষী মানছে, আমি জানি না, কিন্তু আমি শুনছি।